আল্লাহ শকর, ঠিক জুম্মার পরেই দেখি ফোন করে ওই করছে, রাস্তায় বেরোবি মেরে দেবো একদম বলছে। আরে বাবা, সামনে তো আসার মুরদ নেই, সামনে আসতে গেলে মায়ের দুধ খেতে হবে তো, কথা বলেন না কেন? মুরদ নেই, ওই করছে দেখি। আমি তো লাউড দিয়ে দিয়েছি, মেহমানের সামনে দিকে ওই করছে। আমি নাম্বারটা বলে দিলাম তো, নাম্বারটা বলে দিয়েছি, আমি চেকও করেছি কার নামে নাম আছে, কার কি আছে, তার ফটো মোটো আমার মোবাইলে সব আমি নিয়ে নিয়েছি। আমি অনেক কিছু করতে পারি না, কাদের সাথে করবি? কাঁচা পায়খানায় ঢিল মারলে গন্ধ বেরোবে না? বেরোবে না? কথা বলেন না কেন? তো কেউ ঢিল মারে করছি? হ্যাঁ, তাই দিয়েছি। দেখো না জানো, ইসাহাক সিদ্দিকীর জানটা যেন নিমাই কোম্পানি হাতে আল্লাহ দিয়ে দিয়েছে, যখন ইচ্ছা খুলে দিবি, যখন ইচ্ছা টিপে ধরবি, ও সব সহ্য হচ্ছে। দুঘা মারলে সহ্য করলো করছি, যা কাঁচা কাঁচা গাল দিচ্ছে ওই নিমাই কোম্পানিরা। নিমাই কোম্পানি বোঝেন তো আপনারা? জোরে বলতে পারে ছেলে কথা বলে কেন বোঝেন তো? নিমাই নিমাই বাপ গাল। হ্যাঁ বলছে জানে মেরে দেবো, কি বলছেন আপনি? হ্যাঁ, রাস্তায় বেরোবি গাড়ি আসলে করে মেরে ফেলে দেবো, যেন জানটা ওদের হাতে আল্লাহ দিয়ে রেখে যখন ইচ্ছা মেরে দেবে। বুঝতে পারেন নি? যেন মনে হচ্ছে জানটাকে না আল্লাহ বলেছে এই ইসহাক সিদ্দিকীর জানটা নিমাই কোম্পানির হাতে দিয়ে দিলাম। কথা বুঝতে পারেন নি? যখন ইচ্ছা মেরে দেবে। আচ্ছা, আমরা কি চুরি মুড়ি পরে বসে আছি নাকি ভাই? কথা বলে না, আমরা কি চুরি পরে আছি? কি সমস্যা? পঁয়তাল্লিশে যদি খালি গায়ে ঘুরতে পারি তাহলে গরমটা কত বুঝতে পারছেন না পারেন না? হ্যাঁ দেখতে পাচ্ছি নি, পঁয়তাল্লিশ চলছে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ চলছে, দেখতে পাচ্ছ তো? কিছু আছে কি? আমাকে কোনোদিনই পাবেন না। স্যাকেট, ওই সোয়েটার মোয়েটার অমুক তমুক, হ্যাঁ দূর বাবা, রাগ দেখি চল তো। দেখেছো মিডিয়া আমার কোনো সময় দেখেছো? তাহলে জোয়ান পঁচিশে কি ছিল বলো দেখিন দেখি, ছাব্বিশ সাতাশে কি ছিল? হ্যাঁ, অত সহজ নয়। আর কি হবে, থাক। মামুনগুলোর ঝগড়া করছে করুক, একটু মায়েরা ঝগড়া করছে করো করো, একটু জান খুলে করো, কোমরে একটুখানি উন্না বেঁধে চিল্লাও, খুব সমস্যা আছে। কি সমস্যা? তাই জলিয়ে বলছিল যদি এইভাবে আমাদের ঘরে জ্বালাই তাহলে আবু জেহেলের দল আমার রাসূলুল্লাহকে কিভাবে জ্বালিয়েছে, কথা বুঝতে পারেন না?
যে উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাবের দল কত অত্যাচার করেছে আমার রসুলকে। হ্যাঁ, আহা, তারপরও আমার রসুলুল্লাহ যেদিকে গেছে আমার আল্লাহ কামিয়াবি করে দিয়েছে। আরো জোরে বলেন। দাদা হুজুর কেবলা ফুরফুরা ছেড়ে চলে গেল দোঁক দোঁক, কি নাম বললাম? ফুরফুরা থেকে আঠারো কুড়ি কিলোমিটার হবে দোঁক বলে একটা জায়গায়। পাঁচ হুজুর জিজ্ঞেস করলো, আব্বা এখানে চলে এসে আর কি ফুরফুরায় যাবেন না? দাদা হুজুর বলেছে, এই ছেলেরা, একটা সময় আসবে ফুরফুরা মানুষ আবু বাকারকে সম্মানের সাথে নিয়ে যাবে। আরো জোরে হবে না? যে রসুল যাচ্ছে তাকিয়ে থেকে কাঁদছে, আমার আল্লাহ যাস চলে যান, সামনে দিন আসছে, আমি আল্লাহ আপনাকে নজরানা দেবো মক্কা, টোটাল মক্কা শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে বিদায় হজে দেখেন আরাফাতের ময়দানে ভাষণে চলে যান, চলে যান আরাফাতের ময়দানে গিয়ে দেখেন না রাসূলুল্লাহর বিদায় হজের ভাষণগুলো দেখেন, অত সহজ নয়। আমি ওদিকে যাবনি, এদিকে আসে। আল্লাহ নবী আমার মক্কার জমিন ক্রস করবে, মদিনার জমিনে প্রবেশ করবে। কিছুটা আগে রসুলুল্লাহ বলল, আবু বাকার, যে হুজুর আমি মোহাম্মদ একটু শুকরিয়া আদা নামাজ পড়ব, একটু নামাজ পড়ব। অনেক ইতিহাস, এর মধ্যে গুহা আছে, সাপে কামড়া, আমার কথা বুঝতে পারেন না, অনেক কিছু আছে, অনেক কিছু আছে, অনেক ব্যাপার আছে, সবই আপনারা জানেন, এখানে বলার মতন কিছু নেই। তা রসুল আবু বাকার, আমি একটুখানি উজু করব, আমাকে পানি দাও দেখি, উজুর পানি। হযরত আবু বাকার এক পা দু এক পা দু পা করে গোটা এলাকাটাকে তন্ন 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 করে খোঁজে, কোথা থেকে একটু পানি পাবো। মদিনাওয়ালা চেয়েছে, রাসূলুল্লাহ চেয়েছে, আল্লাহ নবী একটু উজু করবে, আল্লাহ নবী উজু করে দুই রেখা শুকরিয়া আদা নামাজ পড়বে। হে জোয়ান যুবকেরা, হযরত আবু বাকার গোটা এলাকাটাকে তন্ন তন্ন করে খোঁজে, মরুভূমি ময়দান, ওই মরুভূমি ময়দানে পানি পাওয়া যায় না, কেননা মরুভূমি ময়দানে পানি থাকে না, পানি থাকতে গেলে পানির জায়গা আছে। এই না চিন্তা করে আবু বাকার হুজুর আমার এক পা দুই এক পা দু পা করে রাসূলুল্লাহ সামনে এলেন। মনটা খুবই খারাপ, চোখটা ছলছল করে। রাসূলুল্লাহ পানি চেয়েছে, এখানে আমি পানি পাই না, মনটা খুবই খারাপ। সামনে এসে দাঁড়িয়ে সালাম দিলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর বেয়াদবি ক্ষমা করে দেয়, আপনি আমায় মাফ করে দেবে। আপনি আমার কাছে পানি চেয়েছিলেন, আমি গোটা এলাকাটা আগে তন্ন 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 করে খুঁজলাম, আমি এখানে পানি পেলাম না, মনে ময়দান এখানে পানি নাই, ওই যেখানে পানি পেলাম না। আল্লাহ নবী আমার ডাক দিয়ে বলেছিল, এ আবু বকর, আমি একটু পানি চাইলাম, তুমি একটু পানি দিতে পারলে না। এই না চিন্তা করে আল্লাহ নবী আমার একটু আগিয়ে গেলে, একটু আগাবার সঙ্গে সঙ্গে নবী আমার দেখতে পায় একটা গর্ত আছে, ওই গর্তে কিছু পানি জমে রয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলতে পারে না সুবহানাল্লাহ? একটু আগিয়ে গেছে, পানি। আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, এ আবু বকর রে, তুমি তো বললে পানি এখানে নাই, এ আবু বকর এখানে আসো, এখানে আসো। আবু বকর এক পা দু পা এক পা দু পা করে রাসূলুল্লাহ সামনে হাজির হলে আল্লাহ নবী বলেছিল, এ আবু বকর রে, আমি তো পানি দিতে বলেছিলাম, তুমি একটু পানি আমাকে দিতে পারলে না। এ আবু বকর শুনে রেখে দাও, সামনে গর্তে পানি। আবু বকর গর্তের দিকে তাকিয়ে যা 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 করে কেঁদেছিলেন। কেঁদে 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 আবু বকর ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, বেয়াদবি ক্ষমা করে দেয়, আমি আবু বকর একটু আগেই গর্তে এসেছিলাম, এখানে পানি ছিল না, এখানে পানি ছিল না, এখানে পানি ছিল না। আল্লাহ নবী বলেছিল, আবু বকর পানি ছিল না তো পানি কোথা থেকে এলো? পানি ছিল না, পানি কোথা থেকে এলো? আবু বকর ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, পানি কোথা থেকে এলো? আমি আবু বকর বলতে পারবো না। আমি আবু বকর বলছি পানি কোথা থেকে এলো ওটা আমার রাসূলুল্লাহ ভালো জানে। আল্লাহ নবী আবু বকরের কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী আমার আবু বকরের দিকে তাকিয়ে মুচকে মুচকে হেসে বলেছিল, এ আবু বকর রে, আমি পানি চেয়েছি, তুমি আমাকে পানি দিতে পারলে না, আমি পানি চেয়েছি, আমার আল্লাহ সহ্য করতে পারে না। আজকে দিন আমার আল্লাহ জান্নাত থেকে পানি পাঠিয়েছে, আমি মুহাম্মদ জান্নাতি পানিতে উজু করে নেব। আরো জোরে হবে না? সম্মান দেয় কে? কথা বলেন কে দেয়? ওটা কার হাতে? আল্লাহর হাতে। চোখটা খুলে দেখো না একবার। এই ছেলেগুলো মোবাইলটা খোল, খুলে চোখটা দেখ না আল্লাহ কি করছে দুনিয়াটায়। দেখো চোখটা খুলে। গত দেড় বছর, ক বছর জোরে বলেন, পাঁচশো পাঁচশো ছাপান্ন বা সাতান্ন দিন হবে, গত দেড় বছর কিছু কম বেশি, গত দেড় বছরে ইসরায়েলের গুলির আঘাতে, বোমের আঘাতে, পিস্তলের আঘাতে, বুলেটের আঘাতে, কামানের গোলার আঘাতে, মিসাইলের আঘাতে প্যালেস্তাইনের সাড়ে তিন লক্ষ থেকে তিন লক্ষ যুবক ছেলে, জোয়ান ছেলে, মায়েরা, বোনেরা, বাচ্চারা শহীদ হয়েছে। খুব ভালো করে বোঝেন, গোটা প্যালেস্তাইনটাকে বোম মেরে বোম মেরে গোটা প্যালেস্তাইনকে মরুভূমি বানিয়ে দিয়েছে। গাজা শহরটাকে শ্মশানে পরিণত করে দিয়েছে। আর কথা বুঝতে পারছেন আপনারা? জেরুজালেম শহরটাকে টুকরো টুকরো করে দিয়েছে। যে লেবানন থেকে শুরু করে সিরিয়া থেকে শুরু করে লিবিয়া থেকে শুরু করে টোটাল এই এলাকাটা মরুভূমি বানিয়ে দিয়েছে। গুলির ওপরে গুলি, বোমের ওপরে বোম, মিসাইলের ওপরে মিসাইল। যে কার মদতে? আমেরিকার মদতে। কার মদতে জোরে বলেন? আমি প্রথমেই বলেছি চুরি করা যা পাপ, চুরির মালিক নাও, জোরে বলেন একই পাপ। চোরকে সাপোর্ট করাও, জোরে বলেন একই পাপ। খুব ভালো করে বোঝেন, আমেরিকার সহযোগিতায় গোটা মধ্যপ্রাচ্যের কিছু অংশকে শ্মশানে পরিণত করে দিয়েছে। আমি নিজের চোখে দেখে এসেছি। হ্যাঁ, জেরুজালেম শহরে ঢুকলে মনে হয় যেন আজ থেকে মানে দু হাজার বছর আগের দেশে কোনো ঢুকে পড়েছি। এত সুন্দর জায়গা জেরুজালেম, আমি নিজের চোখে দেখে এসেছি। জেরুজালেমে আপনি যাবেন, গাজায় যাবেন, গাজা যখন গাজায় প্রবেশ করবেন মনে হবে আমি এই এই দু হাজার চব্বিশ পঁচিশে নেই, আমি আছি মনে হয় ওই আঠারোশো কুড়ি, আঠারোশো সতেরোশো ষোলোশো সালে আছি। সব পুরনো যুগের আধিপত্য, রাজ রাজাদের ব্যাপার, সব নবীদের, সব জোরে বলবেন না সুবহানাল্লাহ, সব নবীদের ব্যাপার, সব নবীদের ঘর বাড়ি, সব মুসা নবী কোথা থাকতো, মুসা নবীর লাঠি কোথা থাকতো, মুসা নবী কোথা বসতো, আইয়ুব নবী, নূহ নবী, সব নবীদের ব্যাপার। এক একটা মসজিদ আছে দেখার মতো, দেখার মতো। উফ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই জমানায় তিনশো বছর, চারশো বছর, পাঁচশো বছর, হাজার বছর আগেকার মসজিদ, জোরে হবে না সুবহানাল্লাহ। গোটা এলাকাটাকে ধ্বংস করে দিয়েছে, হাজার হাজার মাজারকে ভেঙে চুরমার করে দিয়েছে আমেরিকার সাহায্যে। খবর দেখো, দেখো একটা অটোমেটিক ঝড়, অটোমেটিক যেটা বলেন ঝড় একটা এলো, আল্লাহর গজব, আল্লাহর গজব, একশো ষাট স্পিডে গাছে গাছে ঘষা লেগে আগুন লেগে গেল। কিসে কিসে ঘষা লেগে জোরে বলেন? গাছে। মোবাইলগুলো খুলে দেখেন না, খুলে দেখলেই তো পাবেন। হ্যাঁ, এগুলো দেখলেই তো আমাদের ইমান তাজা হয়। কি যে আমরা গুনাহগার হলেও আমার আল্লাহ কিন্তু আমাদের উপর এখনো রহম করে। জোরে হবে না? আমরা বদমাইশ বলেন আল্লাহর দিকে, চাচা বলেন, ছেলেরা যুবকেরা বলো, না আছে নামাজ, না আছে রোজা, না আছে হারাম হালাল বেঁচে খাওয়া, না আছে আল্লাহর জেকের, না আছে আল্লাহর রসুলের দরুদ, না আছে আদব, না আছে তামিজ, না আছে আখলাক চরিত্র, কিছু আছে আমাদের? যেদিকেই যাবেন শূন্য। তারপরেও কিন্তু আমার আল্লাহ বান্দার এক ডাকেই সাড়া দেয়। জোরে হবে না? যে আমার আল্লাহ রহমান, আল্লাহ বলেছে তো, দুনিয়াতে আছিস পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ করবি, একবার আল্লাহ বলে ডাকবি, আমি আল্লাহ আমার সাহায্য তোর নিকটে আমি আল্লাহ সঙ্গে সঙ্গে পৌঁছে দেবো। জোরে বলবেন না? খুব ভালো করে বোঝে। আমি যুবকগুলোকে বলবো, বাপগুলোকে বলবো, ভাইগুলোকে বলবো, যা পারো করে যাও, যা ইচ্ছা করো, দিলে মনে অন্তরে রসুলুল্লাহ রেখো। যার মধ্যে রসুলুল্লাহ আছে তার মধ্যে সম্মান আছে, যার মধ্যে রসুলুল্লাহ আছে তার মধ্যে রহমত আছে, যার মধ্যে রসুলুল্লাহ আছে তার মধ্যে আদব আছে, যার মধ্যে রসুলুল্লাহ আছে তার মধ্যে আল্লাহর দয়ার জান্নাতও আছে। আরো জোরে হবে না? নবীকে ধরো, নবী ছাড়া কোনো, জোরে বলেন, কোনো রাস্তা নেই। কোন নবী আমার? হে যুবকেরা, সমস্ত নবীরা এক বাক্যে বলেছিলেন, আয় আমার আল্লাহ আমরা তোমায় দেখব। মুসা কালিমুল্লাহ বলে আল্লাহ তোমায় দেখব, ঈসা নবী বলে আল্লাহ তোমায় দেখব, ইব্রাহিম খলিলুল্লাহ বলে আল্লাহ তোমায় দেখব, ইসমাইল জবিউল্লাহ বলে আল্লাহ তোমায় দেখব, ইউসুফ নবী বলে আল্লাহ দেখব, ইয়াকুব নবী বলে আল্লাহ দেখব, ইয়াহিয়া নবী বলে আল্লাহ দেখব, লূত নবী বলে আল্লাহ দেখব। সমস্ত নবীরা আল্লাহ পাককে দেখতে চেয়েছিলেন, আর আমার আল্লাহ আমার নবীকে নিজে দেখতে চেয়েছিল। আরো জোরে হবে না? সব নবীকে যদি পাল্লায় চাপানো হয় আর আমার রসুলকে যদি একটা পাল্লায় চাপানো হয়, আল্লাহ আমার রসুলের পাল্লা কি ভারী করে দেবে।
রসুল বলেছিল পৃথিবীর যত ইমানদার আছে প্রত্যেকের আমলটা যদি একটা পাল্লায় থাকে, আর আবু বকরের এক রাতের আমল যদি একটা পাল্লায় থাকে, রসুল বলছি আবু বকরের আমলে পাল্লাকে আমার আল্লাহ ভারী করে দেবে। জোরে বলবেন না? খুব ভালো করে বোঝার চেষ্টা করেন, খুব ভালো করে বোঝেন। তাহলে সম্মানটা দেয় কে? জোরে বলেন। নবী আমার মেরাজে যায়। এ যুবকেরা, নবী আমার আল্লাহ পাকের আরশে আজিমকে দেখে আল্লাহ নবী আমার জুতা মুবারকটাকে খুলতে যায়, আসমান ফেরে আওয়াজ আসতে লাগে, আরশে আজিম থেকে আওয়াজ আসতে লাগে, আয় আমার হাবিব রে, আপনি জুতাটা খুলবেন না, মুবারক জুতোটা খুলবেন না। আয় আমার হাবিব শুনে রেখে দেন, আমি আল্লাহ জানিয়ে দিলাম আপনি জুতো পরে আমার আরশে আজিমে পা দেবে, আমি আল্লাহ বলে দিলাম আপনার জুতোর ছোঁয়া লেগে আমার আরশে আজিম ধন্য হয়ে যাবে। আরো জোরে হবে না? আমার রসুলের জুতার থেকে জুতার দাম বেশি না আরশে আজিমের দাম বেশি? জোরে বলেন। রসুলের জুতার দাম বেশি। আমার রসুল যেটাই হাত দিয়েছে সেটাও পাক পবিত্র। জোরে বলুন। ছিলে বলবে না? যা পারো করো, যা ইচ্ছা করকে যাও, রসুল্লাহকে এইখানে রাখো, মাথায় রাখতে হবে আমার রসুল হলো আমাদের জন্য জাহান্নাম, আর আমার রসুলই হলো আমাদের জন্য জান্নাত। জোরে বলুন। যদি জান্নাতে যাওয়ার ইচ্ছা হয় রসুলুল্লাহকে চিনে নাও। যে নবীকে চিনল জান্নাত তাকে চিনল। তাই জান্নাত নিজে বলে, जो आदमी रसूल को पहचाना मैं জান্নাত উসকো পহচানোগি। যে নবীকে চিনল আমি জান্নাত তাকে চিনলাম, যে নবীর কাছে গেল আমি জান্নাত তার কাছে গেলাম, যে নবীর হয়ে গেল আমি জান্নাত তার হয়ে গেলাম। আরো জোরে হবে না? আল্লাহ নবী আমার মসজিদে নববী, মসজিদে নববী, মসজিদে নববীতে ফজরের নামাজটাকে পড়িয়ে দিলে, ফজরের নামাজটাকে পড়িয়ে দিয়ে আল্লাহ নবী আমার এক পা দুবা এক পা দুবা এক পা দুবা করে বাইরের দিকে এলেন। আল্লাহ নবী বলেছিল, ও বাবা সাহাবারা, তৈরি হয়ে যাও, রেডি হয়ে যাও, জিহাদের ময়দানে যেতে হবে। ও বাবা সাহাবারা, আর দেরি করো না, চলো বাবা জিহাদের ময়দানে যাব। কোন নবী আমার? আল্লাহ নবী আমার মক্কা চত্বরে, মক্কা চত্বরে, কাবা চত্বরে, মদিনা শরীফ থেকে চারশো বাহাত্তর কিলোমিটার দূরে মক্কা চত্বরে আল্লাহ নবী আমার সাহাবাদের নিয়ে বসে বসে শরিয়াতের কথা বলে, কোরআনের কথা বলে, একত্ববাদের কথা বলে, কালেমা দাওয়াত দিতে লাগে। কাতার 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 দিয়ে সাহাবারা বসে আছে। সব থেকে শেষে হযরত আবু বকর বসে আছে। আল্লাহ নবী শরিয়াতের কথা বলে, কোরআনের কথা বলে, ওয়াহাদানিয়াতের কথা বলে, একত্ববাদের কথা বলে, কালেমার কথা বলে। দূর থেকে আবু বকর রাসূলুল্লাহ নূরের চাঁদ মুখটাকে দেখে। আবু বকর মনে মনে ভাবে, না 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 না, আজকে দিনে রাসূলুল্লাহর মনটা ভালো নয়, রাসূলুল্লাহ কোন একটা চিন্তায় আছে, আল্লাহ নবী আমার কোনো কিছু পেরেশানি আছে। এই না চিন্তা করে হযরত আবু বকর এক পা দু এক পা দু পা করে রাসূলুল্লাহ সামনে এলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি আবু বকর দূরে বসে বসে আমি আপনার নূরের চাঁদ মুখটাকে দেখছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি বুঝতে পেরেছি আপনি কিছুতে টেনশনে আছেন, কোনো একটা চিন্তায় আছেন, কিছু পেরেশানিতে আছেন। আল্লাহ নবী আমার আবু বকরের দিকে তাকিয়ে ঝরঝর ঝরঝর করে কান্না শুরু করে দেয়। রাসূলুল্লাহ নূরের চোখ মুবারক থেকে পানি টপকে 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 রাসূলুল্লাহ আস্তিনে মুবারকে পড়তে লাগে। আল্লাহ নবী চোখের পানি দেখে সাহাবাই কেরামেরা কাঁদতে লাগে। আবু বকর দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে কেঁদে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি কিসের জন্য কাঁদে, আপনি কেন কাঁদছেন? আল্লাহ নবী বলেছিল, এই আবু বকর রে, এখানে ওমর বসে আছে, আলী বসে আছে, উসমান বসে আছে, আর সাহাবারা কাতার কাতার দিয়ে বসে আছে। এ আবু বকর শুনে রেখে দাও, কেউ আমায় বুঝতে পারে না, কেউ আমায় ধরতে পারে না, আমার আবু বকর আমাকে ধরে ফেলেছে। কি বলবো বলো?
আবার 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 পেয়ে যাবে। এই বসো বসো, বেশি বকুনি, এমন খাতির করছো তো পাকে পুঁতে ফেলার মতো অবস্থা, চুপ করে বসো। মায়েরা একটু কথা না বললে ভালো হয়, কেন আপনাদের আওয়াজটা কানে আসছে, আপনাদের আওয়াজটা কানে আসছে, কানে। আমি ওই জন্য একটা শিডিউল করেছি, সামনে বছর মাহফিল থেকে যেখানে যেখানে মাহফিল নেবো বলে দেবো ছেলেদের প্যান্ডেল ছাড়া মেয়েদের প্যান্ডেল যেন দূরে হয়। কথা বুঝতে পারছেন না কি বলছি? যত দশ বিশ হাত তিরিশ হাত দূরে হয়, তিরিশ হাত দূরে হয়, এই কাছে কাছে প্যান্ডেল হবে। এমন আওয়াজ দিচ্ছে, কথা বলছে, ছেলেগুলো কানে এসে আওয়াজ। আর গলা তো নয় ভাই, এটা ফাটা বাঁশ। এইখানে যদি ওইভাবে চিল্লাই তাহলে সংসারে কত চিল্লান চিল্লাই, মানে ওদের জ্বালায় স্বামীগুলো তো ব্যস্তর মধ্যেই থাকে। আর ওইরকম গলা যদি আল্লাহ আমাদের ঘরেও দিত, এটা চিল্লে করে আলোচনা করা যেত। এবারে আওয়াজ বলে বলে মনে হচ্ছে না। একবার সবাই মিলে আরেকবার তকবির দেন তো, নারাই তকবির। একদম বসে আছে এই যে এটা এটা কে রে ওটা, কোথা বাড়ি? ওকে জিজ্ঞেস করা বলছে কি করতে এসেছি, বলে কি করতে এসেছি জিজ্ঞেস করো। হ্যাঁ, আরে বাবা রাখো দেখি না, হামালি পয়সা দেবে এখনই, দশ টাকা যা পাঁচ টাকা দেবে, না না দশ টাকা দেন। হুম, সবাই মানে একবার জোরে সরে নারাই তকবীর, আরো জোরে সরে নারাই তকবীর। আসেন রসুল বলছে, আবু বাকার কেউ আমায় চিনতে পারল নি, তুমি ঠিক আমায় ধরে ফেললে। জোরে হবে না সুবহান। কোন আবু বাকার? রসুল বলছে, আবু বাকার তুমি জানো হুজুর আপনি কেন কাঁদছেন? আমরা সব সহ্য করতে পারি, আপনার চোখের পানি সহ্য করতে পারিনি। আল্লাহ নবী আবার ডাক দিয়ে বলেছিল, এ আমার সাহাবারা শুনে রেখে দাও, কেউ আমায় বুঝতে পারে না, কেউ আমায় ধরতে পারে না, আমার আবু বাকার আমায় ধরে ফেলেছে। এই আবু বাকার শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সামনে একটা দিন আসছে, যে দিনটাতে এই মক্কার জমি ছেড়ে আমি রাসূলুল্লাহকে মদিনার জমিনে চলে যেতে হবে। এই আবু বাকার শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সামনে একটা দিন আসছে, যে দিনটাতে এই মক্কা জমিন ছেড়ে আমাকে মদিনায় চলে যেতে হবে। এই আবু বাকার শুনে রেখে দাও, যে রাস্তা দিয়ে আমি যাব, আমি চোখটাকে বন্ধ করে আমি দেখতে লেগেছে, আমার আল্লাহ দেখাতে লেগেছে যে মক্কা জমিন থেকে মদিনা শরীফে যেতে গেলে যে রাস্তা লাগে, যে আঁকা বাঁকা রাস্তাটা পড়ে, যে পাহাড় পর্বতটা পড়ে, যে মরুভূমি ময়দানটা পড়ে, এ আবু বাকার ওই দৃশ্য আমার চোখের সামনে ভেসে ওঠে। তাই আমি রাসূলুল্লাহ আমার মনটা খারাপ লাগে। এ আবু আবু বকর শুনে রেখে দাও, সামনে একটা দিন আসছে, যে দিনটাতে এই মক্কা জমিন ছেড়ে আমি রাসূলুল্লাহকে মদিনার জমিনে চলে যেতে হবে। এই আবু বকর শুনে রেখে দাও, ওই দিন আমার কেউ সঙ্গী হবে না, ওই দিন আমার কেউ সাথী হবে না। এ আবু বকর শুনে রেখে দাও, ওই দিন আমার সঙ্গী একমাত্র আমার আবু বকর হবে। জোরে হবে না? কেউ নয়, কেউ হবে না। আবু বকর তুমি হবে, তৈরি থেকো, তৈরি থেকো। ছ মাস কেটে যায়, কমাস ছ মাস কেটে যায়। অনেক ব্যাপার সবাই আপনারা জানেন, সবই আপনারা জানেন। ছ মাস পরে রাসূলুল্লাহ রাতের অন্ধকারে হযরত আলী হুজুরকে বিছানায় শুইয়ে দিয়ে, সবই জানেন আপনারা, আমি ওদিকে আর যাবনি, বলা উদ্দেশ্য যেটা সেদিকে যাচ্ছি। আস্তে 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 গিয়ে হযরত আবু বকরের বাড়িতে গিয়ে একবার ঠোঁকা দিলেন। কবার? একবার। আর আস্তে করে দরজায় মুখ দিয়ে ডাক দিল, আবু বকর। ভিতর থেকে আওয়াজ আসছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। চিল্লে বলবেন না? দরজা খুলে দিয়েছে, দরজা খুলে দিয়েছে। হুজুর আপনি? নবী আমার ডাক দিয়ে বলে, আবু বকর, আমি রাসূলুল্লাহ, আজকে দিনে তোমার বাড়িতে এসে আমি একবার ডাক দিলাম, একবার ডাকার সঙ্গে সঙ্গে তুমি দরওয়াজা খুলে দিলে। আবু বকর ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি ছয় মাস আগে, ছয় মাস আগে আপনি আমায় বলেছিলেন এই মক্কা জমিন ছেড়ে মদিনা জমিনের দিকে চলে যেতে হবে, ওই দিন কেউ আপনার সঙ্গে হবে না, ওই দিন আপনার সঙ্গে আমি আবু বকর হব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আবু বকর এই ছয় মাস একটা সেকেন্ড আমি আবু বকর ঘুমাই না। আরো জোরে হবে না? ছ মাস আমি একটা সেকেন্ড ঘুমাই। বহু লম্বা চওড়া ঘটনা। আল্লাহ নবী আগিয়ে যায়, আল্লাহ নবী আগিয়ে যায়, পিছনে পিছনে আবু বকর আগিয়ে যায়, এক পা দু এক পা দু পা করে খানিকটা যায়, পিছন দিকে তাকিয়ে তাকিয়ে, কাবা দিকে তাকিয়ে তাকিয়ে নবী আমার যা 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 করে কাঁদে, আবার জোড়া আগিয়ে যায়। আল্লাহ নবী পিছন দিকে তাকিয়ে তাকিয়ে, মক্কা দিকে তাকিয়ে তাকিয়ে যা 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 করে কাঁদে, আবার জোড়া আগিয়ে যায়, আবার কাবা দিকে যা যা ঝরঝর করে কাঁদে, আসমানে দরওয়াজা খুলে যায়, আওয়াজ আসতে লাগে, আয় আমার হাবিব রে, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না, আয় আমার হাবিব রে, আপনি কাঁদবেন না, কাঁদবেন না। নবী আমার ডাক দিয়ে বলেছিল, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, এই মক্কা জমিন হলো আমার আব্বা জানের জমিন, এই মক্কা জমিন হলো আমার দাদা জানের জমিন, এই মক্কা জমিন হলো আমার জন্মের স্থান। আয় রব্বুল আলামিন আল্লাহ, এই মক্কা জমিন ছেড়ে আমাকে যেতে মন চাই না, না আপনার হুকুমে আমি চলে যাচ্ছি। নবী আমার দুপা করে যায়, ঝরঝর করে কাবার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদে। এ জোয়ান যুবকেরা, আওয়াজ আসতে লাগে, আয় আমার হাবিব রে, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না, আরে ব্যথা নেবেন না, দুঃখ নেবেন না। আয় আমার হাবিব শুনে রেখে দেন, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ আপনাকে বলে দিলাম, আজকে দিনে আপনি মক্কার জমি ছেড়ে মদিনার জমিনে চলে যান, আমি আল্লাহ জানিয়ে দিলাম, সামনে একটা দিন আসছে, সামনে একটা দিন আসছে, আমি আল্লাহ পাক এই মক্কা জমিনকে আমি আল্লাহ আপনাকে নজরানা দিয়ে দেব।
আরো জোরে হবে না?
আরো জোরে হবে না? নারায় দিবে।